মাত্রা জয়গুরু বামদেব। আজ আসছি ধনু রাশি নিয়ে। এই ধনু রাশির ক্ষেত্রে একদম মালামাল করতে পারবেন। ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে সর্বস্ব দিক থেকে আপনি কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন। অর্থ বলুন, মোক্ষ বলুন, লটারি বলুন, ফাটকা বলুন, সেটি কিন্তু গোচর ফলে দেখাচ্ছে, ট্রানজিট ফল সেটাই দেখাচ্ছে। কিন্তু লটারি আপনি আদৌ পাবেন কি না সেটা দেখতে হবে আপনার জন্ম চার্ট বা জন্ম সময় বা কুষ্টি বিচার করে দেখতে হবে। এটা ট্রানজিট ফল যেটা বলছে সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল। যেহেতু এই বৃহস্পতি আপনার লগ্নের উপর ফুল রকম একদম একশো আশি ডিগ্রি ডিগ্রিতে মানে দৃষ্টি করছে, এই দৃষ্টি করবার জন্য কিন্তু আপনার শারীরিক দিক থেকে ডেভেলপমেন্ট করবে। শরীরের কর্মক্ষমতা বলুন, শরীরের ইমিউনিটি পাওয়ার বলুন, সর্বস্ব কিন্তু আপনার বাড়িয়ে দেবে বৃহস্পতি। এই বৃহস্পতি আপনার ক্ষেত্রে থাকছে আপনার পঞ্চমপতি নক্ষত্রে, মানে হচ্ছে আপনার মঙ্গলের নক্ষত্রে বিরাজমান। সেই জন্য আপনাকে এই বৃহস্পতি মানে ব্যবসার দিক থেকে অতীব হারে ডেভেলপমেন্ট বা উন্নতি করবার একটা জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সপ্তমে থাকছে বুধকে নিয়ে বৃহস্পতি থাকছে, সেই কারণে আবার আপনার ক্ষেত্রে আরও ব্যবসায় মুনাফা বা কর্মের পদোন্নতির একটা যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে মানে আপনাদের ক্ষেত্রে যেটা সব থেকে বেশি মানে প্রোগ্রেস করবে সেটি হচ্ছে এই বৃহস্পতি মানে দৃষ্টি থাকবে আপনার একাদশে, মানে আর্থিক আর্নিং করবার একটা জায়গা, আপনার ইনকামের একটা পরিধি, ইনকাম করার একটা জায়গা, ইনকামের পরিচর্যা করার জায়গা, ইনকাম করে আপনাকে ডেভেলপমেন্ট করবার জায়গা লক্ষ্য করা কিন্তু যাচ্ছে। হয়তো নক্ষত্র বেসিক নিয়ে আলোচনা করব, সামনে থাকবেন। এবার এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নয়, হয়তো বলবেন যে দিদি ভাই আমার মিলছে না, যেহেতু এটা আপনার জন্ম চার্ট নয়, না মিলতেই পারে, এটা ট্রানজিট ফল, এটা ট্রানজিট ফলের একটা মতোই কিন্তু একটা মিলবে। এবার এই দেখা গেল যে আপনার ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে এই শারীরিক যে সমস্যাগুলো চলছিল তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু মুক্তি পেয়ে যাবেন বা মুক্তি পেয়ে যাবে, যা গেছে অনেকটাই দেখবেন ডেভেলপমেন্ট বা উন্নতি করার জায়গা একটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বিশেষ করে যারা সমস্যা করবে মানে মা বোনেদের কাছ থেকে নিম্নাঙ্গের কোনো সমস্যা আসতে পারে শরীরের দিক থেকে, তার দিকে কিন্তু একটু রকম দৃষ্টি থাকতে হবে। এই যারা পুরুষ রয়েছে বা তাদের ক্ষেত্রে বলবো পোস্টেড গ্যারেন্টের একটা সমস্যা আসতে পারে, সাবধান কিন্তু থাকতে হবে, অবলম্বন করতে হবে। এবং ব্যবসায় কিন্তু প্রচুর হারে উন্নতি করবার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু সপ্তমপতি দৃষ্টি থাকছে আপনার ক্ষেত্রে একাদশে দৃষ্টি থাকছে, সব থেকে বেটার দৃষ্টি পঞ্চমী দৃষ্টি বৃহস্পতি, সেই দৃষ্টি করছে আবার আপনার একাদশে। তার মানে একাদশে দৃষ্টি করার মানে হচ্ছে আপনার ক্ষেত্রে মানে আয়ের একটা মানে জায়গা, কংক্রিট জায়গা তৈরি করবে।
এই কংক্রিট জায়গা তৈরি করবার জন্য আপনার ক্ষেত্রে মানে ডেভেলপমেন্ট বা উন্নতির একটা জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দর্শক বন্ধু। আয়টা যেটা আপনার মনের দিকে প্রচুর আশা ছিল যে আমি ব্যবসা করে বিশাল বড় একটা জায়গায় যাব, একদম কানেকশন দিচ্ছে, কানেকশন দিচ্ছে যে এই কানেকশন দেওয়ার জন্য আপনার ক্ষেত্রে হয়তো উন্নতি করার একটা জায়গা দেখাচ্ছে। হয়তো আপনি হয়তো বাড়িতে লোন করতে চেয়েছিলেন, লোনটা হয়তো আসছিল না, এবার কিন্তু আশা করি লোনের দিক থেকে আপনি একটা ডেভেলপমেন্ট বা একটা মানে ভাইব্রেশন একটা দেবে আপনাকে যে যে হোম লোন একটা নিয়ে নাও, তোমাকে আমি সাপোর্ট করছি, তুমি সেখান থেকে একটা লোন কিছু পাবেন। এবং এই নতুন কোনো বন্ধু বান্ধব কিন্তু আপনার লাইফে আসতে পারে বা ব্যবসা করার জন্য একটা কোনো যোগাযোগ দেখবেন নতুন করে সৃষ্টি হবে, নতুন করে, যেটা হয়তো আপনি ভাবতে পারছেন না যে আপনার ক্ষেত্রে এটা হতে পারে, কিন্তু না, নতুন করে কেউ কিন্তু আপনার ব্যবসার একটা জায়গা কিন্তু একটা শ্রীবৃদ্ধি তৈরি করবে, একটা ধাপ, মানে আপনি এগোতে পারবেন। মানে সেই কারণটা কি করে কে কে করবে, আপনাকে বৃহস্পতি করবে। এই বৃহস্পতি বুধ যেহেতু কানেকশন করছে, মানে বুধকে নিয়ে, বুধ থাকছে আপনার সপ্তমে, এই সপ্তমে বুধ ব্যবসায় ডেভেলপমেন্ট উন্নতি করতে একদম প্রস্তুত। মানে যাদের বিবাহ হয়নি তাদের কিন্তু বিবাহ যোগ কিন্তু অতীব উত্তম একদম, মানে দুয়ার গড়াই চলে এসেছে এই বৃহস্পতি। এই যে আপনার বিবাহ জায়গাটা দুয়ার গড়ায় আপনার সানাই বাজানোর জন্য একদম এগিয়ে এসেছে। এই বুধের মানে সংমিশ্রণের জন্য, এই বৃহস্পতির সংমিশ্রণের জন্যে মানে আপনার কিন্তু বিবাহ দ্বারা আপনার বিবাহ কিন্তু আপনার হবে। মানে একটু যোগাযোগ স্থাপন করুন, বিবাহ হয়ে যাবে। পারলে চেষ্টা করবেন মিথুন রাশির সাথে বিবাহ দেওয়ার জন্যে, বা আপনার সিংহ রাশির সাথে বিবাহ দেওয়ার জন্যে, বা মেষ রাশির সাথে বিবাহ দেওয়ার জন্যে। সেখান থেকে কিন্তু আপনার ক্ষেত্রে একটা শুভ ফল বা শুভ বার্তা অবশ্যই করে একটা আসছে। এবং এই ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে সব থেকে বেটার যেটা ভালো ফেভারেবল জায়গা সেটা হচ্ছে আর্থিক ডেভেলপমেন্ট, যেটা দরকার। কিন্তু আবার এখানে আবার দৃষ্টি করছে আপনার শনি, আবার লগ্নের দৃষ্টি করছে, সেখানে বৃহস্পতি দৃষ্টি করছে। তার মানে আপনার ক্ষেত্রে এই লগ্নের দিক থেকে, এই শরীরের দিক থেকে যে রোগ ব্যাগের যে অনেকটাই রিকভারি হয়ে গেল, রিকভার হয়ে গেলেই তো আর হলো না। এবার সেটা নিয়ে আপনাকে শরীর নিয়ে একটা কর্ম করতে হবে। যারা গাড়ি কিনবো হয়তো ভেবেছিলেন, গাড়ি হয়তো কিনে ফেলেছেন বা গাড়ি কিনছেন, গাড়ি চলছে, করছেন তো করছেন না সেটা তো বলতে পারবেন না। যদি গাড়ি নিয়ে যদি ব্যবসা করেন, হয়তো মনে করছেন যে ইলেকট্রিকের দ্রব্য নিয়ে আমি ব্যবসা করব, ইলেকট্রিকের হয়তো সেখানে ইলেকট্রিকের বলতে গেলে আপনার মঙ্গল কম্বাসন, শনি কম্বাসন, বৃহস্পতি কম্বাসন, কারণ শনি মঙ্গল ছাড়া তো কোনো রকম ইলেকট্রিকের জায়গা দিতে পারে না। যেমন হয়তো দেখা গেল হয়তো আপনি কোনো একটা কংক্রিট একটা বোর্ড তৈরি করছেন বা কম্পিউটার সেক্টরে কিছু করছেন বা কম্পিউটার জনিত আপনি কিছু ব্যবসা করছেন বা কম্পিউটার নিয়ে হয়তো আপনি কোনো সেই ব্যবসা করে খাচ্ছেন, বা হয়তো দেখা গেল আপনি অনলাইনে কোনো রেলের টিকিট বা রেলের টিকিট আপনি দিচ্ছেন, সেখানে সেটাকে কিন্তু একটা কংক্রিট একটা যুক্ত, হয়তো ফোনটা নিয়েছেন সেটাও কিন্তু কম্পিউটার যুক্ত। তাই তৃতীয় রাহু কিন্তু আপনাকে ফোকাস করাবে ইন্টারনেট জগতে। এই যে কানেকশন সেটা কিন্তু রাহুর মানে দৌলতে পাচ্ছেন। এই যে ফোনটা আপনি দেখছেন সেটা কিন্তু রাহুর দৌলত। মানে আপনি আমাকে চিনছেন বা শিলিগুড়ি বা ইউটিউব থেকে হয়তো আমাকে দেখছেন, তাদের ক্ষেত্রে বলছি, আপনারা তো হয়তো দেখছেন বা করছেন যে কি করে করছেন, এটা হচ্ছে ইন্টারনেট, সেটা রাহুর কম্বাসন। এই রাহু যেহেতু আপনার তৃতীয় থাকছে, সেখানে আবার বৃহস্পতি কিন্তু সেইখানেই আবার দৃষ্টি করছে। মানে ভালো সঠিক ব্যক্তি কিন্তু আপনাকে মানে চেনাচ্ছে যে এই ব্যক্তির সাথে তুমি ব্যবসা করো, এই ব্যক্তির সাথে তুমি সংযোগ রাখো, এই ব্যক্তির সহিত তুমি কর্ম করো, তবে তুমি ডেভেলপমেন্ট করতে পারবে বা উন্নতি করতে পারবে, না হলে কিন্তু তুমি এগোতে পারবে না। তার মানে এই ধনুর ক্ষেত্রে যে যোগাযোগ স্থাপনের যে জায়গা, কর্মের যে জায়গা, সেটা কিন্তু দিচ্ছে এই বৃহস্পতি। এই গুরু কিন্তু আপনাকে একদম ফুল দৃষ্টি দিচ্ছে, একদম লগ্নে বা রাশিতে। মেন্টাল একদম চেঞ্জ হয়ে যাবে, মানে উদার মেন্টালিটি আসবে, মুখ থেকে কোনো বাজে ভাষা দেখবেন আসবে না, সঠিক ডিসিশন নেওয়ার মনোভাব থাকবে, সঠিক জ্ঞান গরিমা একটা বৃদ্ধি পাবে, সঠিকভাবে চলার একটা জায়গা কিন্তু আপনি করতে পারবেন, সঠিকভাবে আপনি চলতে পারবেন, মানে সঠিকভাবে আপনি এগোতে পারবেন। আপনাকে কিন্তু এই সঠিক জায়গা কিন্তু দেবে। কিন্তু এই একটা কথা বলে রাখি, আপনাকে কিন্তু একটা সাপে বর দিচ্ছে। যদি বলে এই যে কালসর্পদোষের কিন্তু একটা সৃষ্টি করছে, এই মঙ্গল কেতু আবার একটা ভাগ্যস্থানে থাকছে, মঙ্গল কেতু যুক্ত একটা সাধু সর্পদোষ বলা যেতেই পারে এটা, বা অঙ্গারক দোষ বলা যেতেই পারে। এই মঙ্গল কেতু সেই মানে অভিশাপ থেকে সাপে বর পাবেন, এই বরটা দেবে কিন্তু সেই আপনার ক্ষেত্রে মঙ্গল প্লাস কেতু আপনাকে কিন্তু সাপে বর দেবে। এই ভাগ্যে কেতু মানছি নেগেটিভ, কিন্তু ষষ্ঠস্থ হবার জন্যে এই যারা দেখবেন লোনে জড়িয়ে গেছেন, এই ষষ্ঠে যারা লোনে জড়িয়ে গেছেন তাদের ক্ষেত্রে এই ষষ্ঠস্থ মানে ষষ্ঠে কেতু এই শুক্র যদি আবার অবস্থান করে, কিছু লোক চাটে আছে দেখবেন এই ষষ্ঠে শুক্র মানে একাদশপতি, আপনি লোন নিতে পারবেন কিন্তু শীঘ্র দেখবেন আবার পরিশোধ হয়ে যাবে, আবার স্টে করবে না বেশি দিন। মানে ষষ্ঠে কেতু হলে লোকটাকে মানে লোনটাকে ড্যামেজেবল করে দেয়।
এবার এই ষষ্ঠ এই শুক্র যদি আবার থাকে থাকে তাহলে কিন্তু আপনার মানে লোন দিতে চাইবে, কিন্তু হোম লোনটা ম্যাক্সিমাম, এই ব্যবসার দিকে লোনটা দেবে না। এই লিকুইড আপনি আদার্স লোন কিন্তু আপনাকে দেবে না, ডাইরেক্ট ব্যাংক কিন্তু আপনাকে দেবে না, কোনো প্রসাধনী বা স্বর্ণ অলঙ্কার দিয়ে আপনাকে লোন দেবে। এই শুক্র ভাইব্রেশন, এই শুক্র ভাইব্রেশন মানে এখন আপনার ক্ষেত্রে পঞ্চমে থাকছে আপনার শুক্র, মানে রবি থাকছে, তার মানে রবি হচ্ছে আপনার ভাগ্য, তার মানে এখানে নবমপতি রবি, মানে সেটা কিন্তু আবার পিতৃভাব থেকে কিছু হেল্প পেতে পারেন আশা করা যাচ্ছে। লোন হয়তো দিল, যা এটা নিয়ে ব্যবসা কর বা তুমি এটা নিয়ে কিছু একটা করো। এই যারা দেখবেন এই জমি জায়গা নিয়ে মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, ভাই ভাইয়ে দেখবেন একটা দ্বন্দ্ব হয়েছিল, তারা কিন্তু অনেকটাই দেখবেন রিকভারি করতে পারবেন, আপনি জয়লাভ কিন্তু করতে পারবেন। মানে কে করাবে আপনাকে? এই সেই বৃহস্পতি আপনাকে জয়লাভ কিন্তু করাবে, জয় জয়কার করাবে, সাপে বর দেবে। এই যে কালসর্প দোষের সৃষ্টি করছে তৃতীয় নবম, আপনি লগ্নে একাই বসে রয়েছেন, এটা কিন্তু আপনার ক্ষেত্রে নেগেটিভ বলবো না, এটা আবার পজিটিভ বলতে পারি। তৃতীয় নবম কানেকশন, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু মানে একটা মানে সাপে বর কিন্তু আনছে। এই সাপ মানে অভিশাপ, এই যে বলে না যে সাপে বর, তার সহায়কার কো অভিশাপ, তার মানে সাপে কিন্তু বর আপনি পাচ্ছেন, অভিশাপ থেকে আপনি মুক্তি পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট অবশ্যই করে দর্শক বন্ধু করতে আপনি পারবেন। এবার দেখুন এই আপনার একটা যে মজার ব্যাপার রয়েছে যে এই শনি, এই শনি কিন্তু আপনাকে পরিশ্রম পরিশ্রমের ক্ষমতা কিন্তু অত্যাধিক বাড়িয়ে দেবে, মানে সঙ্গে আবার বৃহস্পতিকে নিয়ে, মানে কর্মক্ষমতা এতটাই বাড়িয়ে দেবে যাতে আপনি কর্ম করে মানে একদম কর্ম করতে চাইবেন, মানে আপনার ভেতরে কোনো একটা ক্লান্তি আসবে না, ক্লান্তি বোধ কিন্তু আপনার আসতে দেবে না। হয়তো আপনি হয়তো গাড়ি কিনেছেন, হয়তো একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, হয়তো চারটে থেকে ছটা, হয়তো আপনি মানছি যে হয়তো টোটো খাটাচ্ছেন আপনি, টোটো গাড়ি হয়তো দশ বারোটা হয়তো টোটো গাড়ি কিনেছেন, সেটা কিনে হয়তো আপনি চালাতে দিচ্ছেন, যে হয়তো দিনে হয়তো আপনাকে একশো টাকা দিচ্ছে, সেখান থেকে একটা মুনাফার জায়গা কিন্তু বৃদ্ধি করলো, আরও কিন্তু আরও অগ্রগতি তৈরি করবে। সেই চতুর্থপতি বৃহস্পতি সেই গাড়ি নিয়েই ব্যবসা করছেন, সেই বৃহস্পতিকে লাগছে। গুরু ছাড়া আপনার কিন্তু উদ্ধার নেই। যারা বাড়ির দিকে খুব ধ্যান দিয়েছিলেন, হয়তো বাড়ি হয়তো করতে পারেননি, টাকা হয়তো জমি নিয়ে করব বললাম, দেখবেন করতে পারবেন। ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে মানে একবারে টাকা জমি নিয়ে যদি বাড়ি করতে চান তাহলে কিন্তু পারবেন না। তাই বারবার সবাইকে একটা কথা বলি, যদি কেউ বাড়ি করতে চাইছেন তাকে ছাদটা আগে দেবেন, দেয়ালটা পরে গেছে। ছাদ যদি না দিতে পেরেছেন তাহলে কিন্তু ছাদ তার হতে চাইবে না, ছাদ তোলা এত সহজ নয়। লিন্টন যেই আপনার আপনার ক্ষেত্রে দেখবেন, আমি প্রচুর দেখেছি, প্রচুর চার্ট দেখেছি, প্রচুর লোকের দেখেছি, তারা কিন্তু দেখবেন, মানে শুনেছি যে বা জেনেছি যেটা কিন্তু হয়ে থাকে, ফোর্থে শনি কিন্তু আপনাকে মানে বাড়ি যেমন করতে দেবে, ছাদ কিন্তু দিতে চাইবে না। তাই বাড়ি যদি করেন, বাড়ি হয়তো করছেন যারা, তারা কিন্তু প্রথমে ছাদটা আগে ঢালাই দেবেন, দেয়ালটা পরে করবেন। বোঝাতে পারলাম তো? কারণ সেখানে আবার রাহু দৃষ্টি করছে, ফট করে কিন্তু আটকে দিতে পারে, ঝামেলায় জড়িয়ে দিতে পারেন, তাই বলছি কথাটা। এবার দেখুন, হয়তো আপনার সন্তান নিয়ে খুব ডিস্টারবেন্স ছিল যাদের, এই স্টুডেন্ট যারা রয়েছে পড়াশোনায় মানে খুবই ডেভেলপমেন্ট করতে চাইছো বা পড়াশোনা হয়তো আপনার ক্ষেত্রে উন্নতি করতে চাইছো, আমি বলবো তাদের ক্ষেত্রে মানে কমার্শিয়াল লাইনে একটা বা কমার্স নিয়ে একটা পড়াশোনা করতে পারো, বা ভৌগোলিক নিয়ে একটা পড়াশোনা করতে পারো, কম্পিউটার সেক্টর নিয়ে একটা পড়াশোনা করতে পারো, ইঞ্জিনিয়ারিং নিয়ে একটা পড়াশোনা করতে পারো। পঞ্চমে শুক্র দেবে, স্টুডেন্টদের কাছ থেকে বলছি যারা লেখাপড়া করছো। এই হাই স্টাডি হতে গেলে আগে দ্বিতীয় ভাব দেখতে হবে, পঞ্চম ভাব দেখতে হবে, নবম দেখতে হবে, দশম দেখতে হবে, আবার একাদশ ভাব দেখতে হবে, তবে হাই স্টাডি হবে। এই চার নয় কানেকশন না থাকলে হাই স্টাডি কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু হতে পারে না। কারণ হচ্ছে দেখুন, এই পঞ্চমের পঞ্চম বিদ্যার উপর বিদ্যা, ক্লাস টু থ্রি হচ্ছে আপনার, ক্লাস টু যদি ধরি সেকেন্ড হাউস, সেভেন অব্দি ফোর্থ হাউস, নাইন টেন হয়ে গেল ফিফথ হাউস, আবার বিএ ফার্স্ট ইয়ার যদি হয় তাহলে ninth house, B A second year হয় তাহলে আপনার নাইন্থ হাউস, আবার ওভার যদি আরও হয় এমটেক যদি করতে চাইছেন তাহলে আবার আসছে ইলেভেন্থ হাউস, ব্যাপার আছে। তার মানে আপনার ক্ষেত্রে যারা স্টুডেন্ট হয়েছে ইলেভেন্থের দৃষ্টি করলেও তাদের পড়াশোনার দিক থেকে অগ্রগতি করতে পারবে বা উন্নতির আরও জায়গা কিন্তু এগোতে পারবে। এটা পড়াশোনাটা কিন্তু চালিয়ে যেতে হবে। এবার চাকরিটা কে দেবে ওয়েস্ট বেঙ্গলে সেটা বোঝা খুব মুশকিল। তুমি কম্পিউটারের চাকরি করবে, মানে কোম্পানিতে চাকরি করবে বা ওয়েস্ট বেঙ্গলে পড়ে থাকতে হবে তার কিছু মানে নেই, বাইরে যেতে হবে, বাইরে করতে হবে। এবার সরকারি কোনো ভরসা করবে না বর্তমান যুগে, বেসরকারি কর্ম করেন ভালো ফল পাবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে যারা লোনের প্রতি যারা ইচ্ছুক রয়েছেন, মানে লোন নিতে যারা চাইছেন, এই শনি কিন্তু দৃষ্টি করছে এই ষষ্ঠভাবে, এই লোন ছয় ছাড়া কিন্তু লোন হবে না, ষষ্ঠ ভাব ছাড়া কিন্তু লোন হবে না। এই ষষ্ঠ ভাব, এই ষষ্ঠপতি রয়েছে পঞ্চমে, তার মানে আপনি কিন্তু লোন পেতেও পারেন। তবে এই মানে গয়না অলংকারের একটা বেশি কানেকশন দিচ্ছে, হোম লোনটা দেবে, দিতেও পারে, সেটা শুক্র ভাইব্রেশন তো দিতেও পারে, এই সমস্যা নেই। এই ব্যবসা নিয়ে যদি আসি, ব্যবসায় অতীব শুভ কিন্তু একটা ব্যবসার জায়গায় দেখাচ্ছে।
এবার কারণ হচ্ছে সেটা আপনার হচ্ছে সেটা সুতোর ব্যবসা, ওষুধের কোনো ব্যবসা, মেডিসিনের ব্যবসা, ইলেকট্রিকের স্পেয়ার পার্টসের ব্যবসা, এসি ফ্রিজের ব্যবসা। যারা জ্যোতিষী করছেন বা তন্ত্র করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ডেভেলপমেন্ট করবে, ভালো গুরুর সান্নিধ্য লাভ করতে পারবেন। যারা ডেন্টাল চিকিৎসক, যারা দাঁতের যারা ডাক্তার, দাঁতের দারুণ ফল পাবেন। কেন জানেন? কেতু ভাইব্রেশন, মানে দাঁতের কিন্তু দেখতে গেলে কেতুকে আগে কানেক্ট করতে হয়, কেতু এবং শনিকে কানেক্ট করতে হয়। ক্যালসিয়াম, শনি, কংক্রিট। কেতু হচ্ছে দাঁতের যে পোকা থাকে না, কি হচ্ছে যে এই ব্যথা কিন্তু বোঝা খুব মুশকিল, সেটা দেখা যায় না, এগুলো কংক্রিটের জায়গা। এই দাঁতের সমস্যা থাকলে বা দাঁতের যদি ডাক্তার হয়ে থাকেন তাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা দেবেন। যারা বিবাহ করতে চাইছেন বিবাহ কিন্তু অবশ্যই করা হবে, চেষ্টা করলে কিন্তু বিবাহ হবে। আয় দেবে প্রচুর আয়, আয় নিয়ে কোনো সমস্যা দেখছি না, আয় নিয়ে কোনো নেগেটিভ দেখতে পাচ্ছি না। কারণ একাদশপতি একাদশভাবে দৃষ্টি করছে এবং চতুর্থপতি হয়ে মানে লগ্নের অধিপতি হয়ে সেখানে আবার রাহু দৃষ্টি করছে, ব্যবসা ভালোই দেবে, ডেভেলপমেন্ট দেবে। আয় ভাবটা কর্মের দিকে দৃষ্টি করছে আবার শনি, তার মানে ভালোই দেবে, মানে দূর থেকে দূর থেকে কর্ম দেবে। ইলেকট্রিক্যাল গাড়ির ব্যবসা, পেয়ার পার্টস, যারা গাড়ির যারা ব্যবসা করছে ধনুরাশি ধনুলগ্ন, দারুণ মুনাফা কামাবেন, দারুণ মানে দারুণ দেবে, উন্নতি করতে পারবেন। তবে এই ধনুরাশি বা ধনুলগ্নের ক্ষেত্রে একটা কথা বলে যাই, কোনো রকম কিন্তু লোনে জড়িয়ে গিয়েছেন যারা, তারা কিন্তু মুক্তি লাভ হয়ে যাবেন। লোন যেন আপনার লোন হলেও কিন্তু আপনার লোন কিন্তু মুক্তি হয়ে যাবে। মামলা মোকদ্দমা কিন্তু আপনার যদি হয়ে থাকে তাহলে সেখান থেকে আপনি জয়লাভ করতে পারবেন বা উন্নতি করতে পারবেন। এবং এই পেটের কোনো সমস্যা কিন্তু আসতে পারে, সমস্যা আসতে পারে, আগেও বলেছি এখনও বলছি, সুগার থেকে সাবধান থাকতে হবে। এই সাবধানগুলো থাকতে পারলে অবশ্যই করে ডেভেলপমেন্ট বা উন্নতি করার একটা জায়গা কিন্তু আপনি অবশ্যই করে দর্শক বন্ধু কিন্তু পাবেন। এবং আসছি যেটা আসছি কর্মভাব নিয়ে, কর্মর দিক থেকে কিন্তু অনেকটাই উন্নতি, অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই প্রোগ্রেসিং। বিশেষ করে লোহা জাতীয় যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন বা আছেন, ইলেকট্রিক্যাল প্লাস মঙ্গল প্লাস শনির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে ডেভেলপমেন্ট বা অতীব হারে উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু উন্নতি অবশ্যই করে করতে পারবেন বা ডেভেলপমেন্ট অবশ্যই আপনি করতে পারবেন। এটি কিন্তু টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিলাম আপনাদের ক্ষেত্রে। মানে শনি আপনাকে কর্ম দেবেই, যেমন খাটাবে খাটিয়ে কর্ম দেবে, না খাটলে সে দেবে না। কারণ হচ্ছে তার ক্ষেত্রে সেই শনি এই বৃহস্পতি ঘরে বসে রয়েছে, দৃষ্টি করছে, দশমে দৃষ্টি করছে, লগ্নে দৃষ্টি করছে, আবার ষষ্ঠে, মানে ছয় আর দশ ভালো কানেকশন। ছয়টা নেগেটিভ মানছি, মানে ছয় থেকে লোন এন্ট্রি হয়, লোন হয়ে যায়, সেই ক্ষেত্রে আবার আপনার মানে শারীরিক দিক থেকে একটা সমস্যা তৈরি করে, কিন্তু উন্নতি একটা লক্ষ্য করা যাচ্ছে।
এবং এই ভাগ্যে থাকছে কেতু, মানে এটা একটা নেগেটিভ লক্ষ্য করা যাচ্ছে, ভাগ্যে কেতু বসে রয়েছে, মঙ্গল কেতুর একটা নেগেটিভ মানে একটা মানে প্রতিকার করার প্রয়োজন রয়েছে। হয়তো বলবেন যে দিদিভাই মঙ্গল দ্বাদশপতি বা পঞ্চমপতি বলতে পারেন, হয়তো দেখা গেল আপনার মঙ্গল দেখা গেল নিচস্থ রয়েছে কর্কটে, ডাউন, হয়তো মাঙ্গলিক হয়ে বসে রয়েছে, সেটা বড় কথা হলো না। সেই ক্ষেত্রে কেতু যখন যুক্ত হয়ে গেল দ্বাদশপতি হয়ে, তখন কিন্তু একটা সমস্যার সৃষ্টি করবে না। নবমে চলে গেল কেতু, কর্মের জায়গায় শত্রুতা বাড়িয়ে দেবে। হ্যাঁ, সাপে বর ওটাই যে কাল সর্পদোষের মধ্যে কিন্তু আর্থিক আর্নিং লটারি ফাটকা পাবেন। এই নক্ষত্র বেশি নিয়ে আসবো, মানে প্রথমে আসবো মূলা নক্ষত্র, ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, সেই ক্ষেত্রে মানে একটা মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু রাহু কিন্তু ভালো ফল দিচ্ছে না। বৃহস্পতি যদি পঁচিশ থাকে, মানে উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি, সেই ক্ষেত্রে খুব একটা বৃহস্পতি কিন্তু খারাপ ফল দিচ্ছে না, মোটামুটি একটা দিচ্ছে ফল দিচ্ছে বৃহস্পতি। এবার যাদের ক্ষেত্রে আসবো পূর্বাষাঢ় নক্ষত্রে যদি আসি, মানে দুই তিন চার পাঁচ জন্ম সম্পদ বিপদ ক্ষেম নক্ষত্রে এই বৃহস্পতি নক্ষত্রে ভালো ফল পাবেন, বুধের ক্ষেত্রে ভালো ফল পাচ্ছেন। এবং যারা দেখবেন উত্তরাষাঢ় নক্ষত্রে যারা জন্মেছেন, মানে একুশ বাইশ তেইশ, মানে বৃহস্পতি খুব একটা খারাপ ফল দিচ্ছে না। তবে মানে সব মিলিয়ে যদি দেখা যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে সাপে বর আপনি পাচ্ছেন বা উন্নতি আপনি অবশ্যই করে করতে পারছেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।